সৃষ্টিকর্তা যে আমাদেরকে ছোট থেকেই মানে মায়ের গর্ভ থেকেই এখন পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে রিজিক দেয়, ঠিক না? সব কিছু বিপদ আপদ থেকে Allah রক্ষা করে, তাই না? তো তার জন্য আমরা কিছু করি না। আমরা ডিউটির জন্য আমরা পাঁচটা বাজে রেডি হয়ে যাই ওঠার জন্য, কিন্তু যদি কোনো ডিউটি না থাকে ফজরের টাইমে হেলামি করি না, গুরুত্ব দিই না। কিছু কাজের জন্য মানে কিছু টাকার জন্য, ঠিক আছে, এই জন্য আমরা চলে যাই কাজ করার জন্য, যদি লেট না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হলো নামাজের গুরুত্ব। বর্তমান সময় যে শীতের মরশুমে আমরা বেশিরভাগ সময় ফজরের রক্ত যেটা হয় আমরা মিস করি। সকালে মানে রাত্রে ঘুমাইলে সকালে উঠতে মন চায় না, কারণ দেখা যায় কাজের ক্ষেত্রে আমাদের সকালে ডিউটি যত করতে হয়, তাই না? এটা যে কোনো টাইমেই, যেমন আমি ওই নিজে ডিউটি করি, আমাদের সকালের ডিউটি থাকে যখন, তখন উঠতে আমাদের পাঁচটা পাঁচটা বাজে, তাই না? আমার ডিউটির জন্য আমরা পাঁচটা বাজে রেডি হয়ে যাই ওঠার জন্য। কিন্তু যদি কোনো ডিউটি না থাকে আমরা ফজরের টাইমে হেলামি করি না, গুরুত্ব দিই না। কিছু কাজের জন্য মানে কিছু টাকার জন্য, ঠিক আছে, এই জন্য আমরা চলে যাই কাজ করার জন্য, যদি লেট না হয়। যদি লেট হয় বা কাজে না যাই তাহলে অফিসে বকবে, তাই না? বসেরা নাও করে দিতে পারে। তো চাকরির জন্য করা লাগে। কিন্তু আমাদের যে সৃষ্টিকর্তা যে আমাদেরকে ছোট থেকেই মানে মায়ের গর্ভ থেকেই এখন পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে রিজিক দেয়, ঠিক না? সব কিছু বিপদ আপদ থেকে Allah রক্ষা করে, তাই না? তো তার জন্য আমরা কিছু করি না। যে ফজরের রক্ত যে নামাজ পড়া দরকার, ঠিক না, আমরা পড়ি না, আমরা ঘুমায় থাকি না, এগুলো আসলে ঠিক না। আমাদের নামাজ পড়া উচিত, তাই না? যদি আমরা নামাজ পড়ি তাহলে কি হবে? নামাজের পরে যদি আমরা কাজে বের হই তাহলে এটা ফরজ হয়ে যাবে। যেমন আমরা অন্য টাইমে যদি নামাজ না পড়ি চলে যাই, তাহলে ফরজ হবে না, এটা আবার শুধু নিজের কাজের জন্য কর্মের জন্য করতেছি। যদি নামাজ পড়ে পড়ি তাহলে Allah এটা ফরজ করে দেবে। আর ফরজ যত আমাদের এবাদত একটা গুরুত্বপূর্ণ জিনিস, তাই আমার কাজটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে গেল ওই সময়, কারণ Allah নিজেটা ফরজ বানাই দিচ্ছে। তো আমাদের এইটাই থাকা লাগবে যে ফজর যে মিস না, ফজর তারপরে এলো এশা, তাই না? এই দুইটা দিকে আমাদের লক্ষ্য থাকা লাগবে। এশার নামাজও মিস না হয়, ফজর নামাজ মিস না হয়, বাকি যে তিনটা এগুলো হয়ে যাবে। আমাদের এই দুইটাতে গুরুত্ব বেশি দেওয়া উচিত, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।